হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। বাংলাদেশের রাস্তায় যে সকল চেসের বাসগুলো প্রতিদিন হাজার হাজার যাত্রী বহন করে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নির্ভরযোগ্য চেসের নাম হিনো। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, আর সেই পরিবর্তনের অংশ হিসেবেই হিনো AK1J এর যুগ শেষে এখন এসেছে হিনো AK8J এর আধুনিক যুগ। তো চলুন জেনে নিই, গত কয়েকদিন আগে ঢাকায় আসা হিনো AK8J এর যে 4 ইউনিট চেসিস ছিল, সেই 4 ইউনিট চেসিস কোন কোন কোম্পানির বহরে যুক্ত হলো আর কি কি পার্থক্য রয়েছে এই হিনো AK8J এর বাসগুলোতে। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে থাকছে হিনো AK8J chassis সম্পর্কিত যাবতীয় তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজ আমি রয়েছি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের SBL ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 2004 সাল সেবার প্রথমবারের মতো বাংলাদেশের হিনো ব্র্যান্ডের চেসিসের আগমন হয়। 240 হর্স পাওয়ারের শক্তিশালী এই হিনো ব্র্যান্ডের বাস। হিনো 1J বাসের ইঞ্জিন ছিল GO8C engine. দুর্দান্ত টর্ক আর অসাধারণ স্থায়িত্ব, ফলে বাস মালিকদের মনে জায়গা করতে বেশি সময় লাগেনি এই হিনো ব্র্যান্ডের। এই হিনো চেসিস মানেই ছিল নির্ভরযোগ্যতা, একবার নামালে বছরের পর বছর ধরে সার্ভিস দিত। বাস মালিকরা বলতো, একবার কিনলে 10 বছর আর কোনো চিন্তাই ছিল না আমাদের। তবে সময়ের সাথে সাথে চাহিদাও বেড়েছে আধুনিক প্রযুক্তির, তাই তো দেশের নামি দামি বাস কোম্পানির বহরে যুক্ত হয়েছে মার্সিডিজ বেঞ্জের বাস। তো সেই সম্পর্কে অর্থাৎ মার্সিডিজ বেঞ্জ কেন হতো জনপ্রিয়, এই নিয়ে কিন্তু একটা ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে আপলোড করা হয়েছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলেই আপনি দেখে আসতে পারেন। তবে মার্সিডিজ বেঞ্জ কিন্তু অতটাও জনপ্রিয়তা অর্জন করতে পারে না এই বাস মালিকদের কাছে, যতটা না হিনো ব্র্যান্ডের চেসিস পেরেছে। তাই তো বাংলাদেশের প্রায় 95% বাসের ফ্রন্টে হিনো লোগো ইউজ করা থাকে। বাংলাদেশে হিনো চেসিসের চাহিদা থাকলেও কিন্তু একটা সময় হিনো চেসিস বাংলাদেশে আসা বন্ধ হয়ে যায়। প্রযুক্তি এগিয়েছে, আর সেই পরিবর্তনের অংশ হিসেবে হিনো AK1J এর যুগ শেষে এখন এসেছে হিনো AK8J এর আধুনিক যুগ। সম্প্রতি কয়েকদিন আগে অর্থাৎ গত 23শে মে রোজ শুক্রবার ঢাকায় এসেছে হিনো AK8J এর 4 ইউনিট চেসিস। এই 4 ইউনিট চেসিস কোন কোন ব্যানারের বহরে যুক্ত হবে এটা নিয়ে গুঞ্জন থাকলেও পরিশেষে ক্লিয়ার করেছেন কিছু বাস কোম্পানি। এই 4 ইউনিট হিনো AK8J চেসিসের মধ্য থেকে 2 ইউনিট নিয়েছেন মামুন এন্টারপ্রাইজ, যেটা সিলেট থেকে বাংলাদেশের বিভিন্ন অন্তর্জেলায় সার্ভিস দিয়ে থাকে। বেসরকারি বাস প্রতিষ্ঠান হিসেবে সর্বপ্রথম মামুন এন্টারপ্রাইজে নিজেদের বহরে যুক্ত করবে হিনো AK8J চেসিসের বাস, এমনই তথ্য দিয়েছে মামুন এন্টারপ্রাইজের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। আর বাকি 2 ইউনিটের মধ্যে থেকে 1 ইউনিট নিয়েছেন নোয়াখালীর একটি বাস কোম্পানি, তবে কোম্পানিটির এখন নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আর বাকি একটি এখনও ঢাকাতেই রয়েছে। তবে হিনো AK8J RKA বাসের চেসিস সর্বপ্রথম বাংলাদেশে আসে আরও কয়েক মাস আগে এবং রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন এর বডি তৈরি করে আফতাব অটোমোবাইলস থেকে, যাতে করে অফিসিয়ালিভাবে বাংলাদেশের রাস্তায় চলার অনুমোদন পায়।
তো চলুন এখন জেনে এসে Hino AK8J chassis সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। Hino AK8J এর চেসিসের দুটি মডেল রয়েছে, একটি Hino AK8J RSA আর একটি Hino AK8J RKA। ইঞ্জিনের ক্ষমতা রয়েছে 247 হর্স পাওয়ার, অর্থাৎ 247 হর্স পাওয়ার এবং 2500 RPM রয়েছে। বাসটির ড্যাশবোর্ডে মিটারে দেওয়া আছে 160 পর্যন্ত স্পিড মিটার। ফুয়েল টাইপ, অর্থাৎ এই চেসিসটি ডিজেলে পরিচালিত হয় এবং গিয়ারে রয়েছে 6টি ম্যানুয়াল স্পিড ট্রান্সমিশন। এই চেসিসটা সর্বোচ্চ 14,200 কেজি ওজন বহন করতে পারবে বলে জানিয়েছে। এছাড়াও এই বাসগুলোর সামনে এবং পিছনে উভয় টায়ারে আছে সাসপেনশনসের ব্যবস্থা। এছাড়াও Hino AK1J ও Hino AK8J এর স্টিয়ারিংয়ের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Hino AK8J বাসের স্ট্যান্ডার্ড এবং আধুনিক ইন্টেরিয়র সব কিছু মিলিয়ে বলতে গেলে এক কথায় অসাধারণ। এছাড়াও এই বাসটিতে রয়েছে এসি থেকে নন এসি অথবা নন এসি থেকে এসি করার সুবিধা। Hino AK1J আমাদের দিয়েছে ভিত্তি, আর Hino AK8J এগিয়ে নিচ্ছে ভবিষ্যতের দিকে। তো আজকের মতো Hino AK8J সম্পর্কিত এতটুকু তথ্য ছিল আমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের SBL ফ্যামিলিতে। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।